দেখুন, বাংলাদেশের টেস্ট ম্যাচ হারতে যে দুই দিনই যথেষ্ট, সেটা আমরা দেখিয়েছি, নিকট অতীতেই দেখিয়েছি। কিন্তু একটা টেস্ট সিরিজ শুরু হওয়ার আগে যখন প্র্যাকটিস ম্যাচটাই হয় দুই দিনের, ওয়েস্ট ইন্ডিজের নির্বাচিত একাদশের বিপক্ষে, সেই ম্যাচটা তো আর নিশ্চয়ই বাংলাদেশ হারবে না। মানে দুই দিনের ম্যাচ হলে সেইখানটাতে চার ইনিংস মিলিয়ে টিলে হেরে যাওয়াটা একটু আসলে কঠিন। বাংলাদেশ সেই ম্যাচ হারেনি। এই ম্যাচের প্রত্যাশিত ফল ড্র, ড্রই হয়েছে। বৃষ্টির কারণে খেলা বিঘ্নিত হওয়াতে ড্রটা আরো অনেক বেশি নিশ্চিত হয়েছে, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট নিশ্চিতই ছিল, ধরেন বাকি ফাইভ পার্সেন্টও নিশ্চিত হয়েছে। আমাদের এই প্র্যাকটিস ম্যাচের মূল উদ্দেশ্য ছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ শুরু হওয়ার আগে নিজেদেরকে প্রস্তুত করে নেওয়া, এবং সেই প্রস্তুতিটা মোটা দাগে ভালো হয়েছে, মোটা দাগে দারুণ হয়েছে, সেটা আমরা বলতেই পারি। কিন্তু সেই দারুণ প্রস্তুতিতেও নিদারুণ একটা ব্যর্থতা রয়েছে, এবং সেই নিদারুণ দুশ্চিন্তা নিয়েই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শুক্রবার থেকে বাংলাদেশের যে প্রথম টেস্ট ম্যাচটা শুরু হচ্ছে সেটা আমরা শুরু করব। প্রস্তুতি আমাদের কোথায় দারুণ হলো এবং নিদারুণ ব্যর্থতা কোথায়, কোন দুশ্চিন্তা নিয়ে শুরু করবো, এই সবকিছু মিলেই করছি আলোচনাটা। যেটা বলছিলাম, দুই দিনের ম্যাচে তো আর জয় পরাজয় নির্ধারিত হয় না, আর প্র্যাকটিস ম্যাচের মূল উদ্দেশ্য থাকেই হচ্ছে গিয়ে প্র্যাকটিস করা। সেইখানটাতে যদি আপনি জাস্ট কাগজে কলমে স্কোর বোর্ডে যান তাহলেও দেখবেন বাংলাদেশ আমাদের প্রথম ইনিংসে আমরা হচ্ছে গিয়ে দুইশো তেপ্পান্ন রান করেছি এবং ওয়েস্ট ইন্ডিজের নির্বাচিত একাদশ দ্বিতীয় দিনে সেটার জবাব দিতে নেমে সাতাশি রানে নয় উইকেট হারানোর পরে খেলা শেষ হয়ে গিয়েছে। ইনফ্যাক্ট প্রথম দিনেই বাংলাদেশের ওই স্কোরের পর শেষ বিকালে দুই ওভার মাত্র বাংলাদেশ বোলিং করেছি আমরা, সেখানটাতে একটা উইকেট তুলে নিয়েছিলাম এবং এই সেকেন্ড ডে লাস্ট ডে সেইখানটাতে হচ্ছে গিয়ে যে পঁচিশ ওভার চার বল খেলা হয়েছে সেখানে আমরা আরো আটটা উইকেট তুলে নিয়েছি। সো বাংলাদেশের ধরেন এই শেষ থেকে যদি শুরু করি, আমাদের বোলিং প্র্যাকটিসটা দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে। এবং সেইখানটাতে হাসান মুরাদ বাহাতি স্পিনার, যার এখনো হচ্ছে গিয়ে টেস্ট ডেবু হয়নি, তিনি হচ্ছে গিয়ে হ্যাট্রিক করেছেন। অবশ্যই এটা তার জন্য একটা দারুণ ব্যাপার, হোক না সেটা প্র্যাকটিস ম্যাচ, তারপরেও ওইখানে হ্যাট্রিকটা একজন বোলারের জন্য দুর্দান্ত একটা ব্যাপার। এবং প্রথম টেস্টে যদি তিনি একাদশে সুযোগ পান, এই কনফিডেন্সটা তার কাজে লাগবে। হ্যাঁ, আমরা এখানটাতে কয়জন স্পিনার নিয়ে খেলবো প্রথম টেস্টে সেটা একটা ব্যাপার। ধরেন এই ইনিংস আমাদের তাইজুল ইসলাম কোনো উইকেট পান নাই, ধরেন আমাদের হচ্ছে গিয়ে মেহেদী হাসান মিরাজ একটা মাত্র উইকেট পেয়েছেন, হাসান মুরাদ তিনটা উইকেট পেয়েছেন। এখন যদি আমরা দুইজন স্পিনার নিয়ে খেলি তাহলে তো নিশ্চয়ই হাসান মুরাদকে খেলাবো না, সেখানে তাইজুল এবং মিরাজই খেলবেন। কিন্তু তিনজন স্পিনার নিয়ে খেললে হাসান মুরাদ ইনক্লুড হলে প্রথম টেস্টের আগে তার সেই কনফিডেন্সের জায়গাটা অনেক বেশি থাকবে হ্যাটট্রিক করার কারণে। এর বাইরে যদি ধরেন আমাদের পেস বোলারদের মধ্যে হাসান মাহমুদ তিনি দুইটা উইকেট নিয়েছেন, আগের দিন শেষ বিকালেই একটা উইকেট নিয়েছিলেন, দ্বিতীয় দিনে আরো একটা উইকেট তার রয়েছে এখানটাতে। তাসকিন আহমেদ তিনিও দুই উইকেট পেয়েছেন, শরীফুল ইসলাম তিনি একটা উইকেট পেয়েছেন। পেসারদের মধ্যে শুধু নাহিদ রানা কোনো উইকেট পাননি, কিন্তু এটা খুব একটা বড় দুশ্চিন্তারও কিছু নাই। আর স্পিনারদের মধ্যে তো বললাম যে তাইজুল উইকেট পাননি, মিরাজ এক উইকেট পেয়েছেন এবং হ্যাটট্রিক সহ তিন উইকেট ওইখানটাতে হাসান মুরাদের। দুইশো তেপ্পান্ন জবাবে সাতাশি রানে নয় উইকেট ওয়েস্ট ইন্ডিজের। তখনই হচ্ছে গিয়ে খেলাটা কি বলা চলে যে শেষ হয়ে গিয়েছে দুই দিনের ম্যাচের। বৃষ্টির কারণে থেকে সেকেন্ড দিনে খেলাই তো হয়েছে, আসলে মোটামুটি এক সেশনের মতো আসলে খেলাটা হয়েছে। সো আমাদের প্র্যাকটিসটা এই জায়গাটাতে বোলিং প্র্যাকটিসটা যতটুকু করার সুযোগ ছিল তত সেই জায়গাটাতে খারাপ হয়নি, ভালোই হয়েছে। ব্যাটিং এর প্র্যাকটিসটাও ভালো হয়েছে। দুইশো তেপ্পান্ন রান আমরা করলেও এটা কিন্তু ঠিক দুইশো তেপ্পান্নই না, কেননা আমাদের তিন তিনজন ব্যাটসম্যান তারা রিটায়ার্ড not out হয়ে চলে এসেছেন প্যাভিলিয়নে অন্যদের ব্যাটিং এর সুযোগ দেওয়ার জন্য, এবং সেই তিনটাই বাংলাদেশের জন্য খুবই প্লাস পয়েন্ট। ধরেন লিটন দাস, তিনি হচ্ছে গিয়ে একত্রিশ রান করার পরে তিনি স্বেচ্ছায় অবসর নিয়ে তিনি চলে এসেছেন। তার একত্রিশ রান কেন গুরুত্বপূর্ণ? কেননা তিনি ওই অসুস্থতার কারণে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচটা, সেকেন্ড টেস্টটা তিনি খেলেননি, আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজটা তিনি খেলেননি। তারপরে গিয়ে তিনি যখন আবার ব্যাটিংয়ে নামলেন, সেখানে এই একত্রিশ রানটাই তার জন্য, বাংলাদেশের জন্য, লিটন তো এই সিরিজটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এমনিতেই গুরুত্বপূর্ণ, আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন যেহেতু নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম নেই। সো লিটনের এই একত্রিশ রানের একটা আলাদা গুরুত্ব রয়েছে। অবশ্যই এখানটাতে যিনি আটচল্লিশ রান এবং একচল্লিশ রানে যেই দুইজন রিটায়ার্ড আউট হয়ে চলে এসেছেন, মানে স্বেচ্ছা অবসর নিয়ে চলে এসেছেন, সেই দুইজন হচ্ছে গিয়ে জাকের আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কন। সেইটাও এই দুইটা স্কোরও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। জাকের আলী টেস্ট ডেবু সাউথ আফ্রিকার বিপক্ষে ঢাকা টেস্ট হয়েছিল, সেইখানে তার সেকেন্ড ইনিংসে আটান্ন রানের ইনিংস ছিল। সেকেন্ড টেস্টটাতে তিনি খেলতে পারেননি ইনজুরির কারণে, এবং তারপরে গিয়ে তার ওই যখন ওয়ানডে ডেবুটা হলো আফগানিস্তানের বিপক্ষে, সেখানেও সাঁইত্রিশ রানের একটা ইনিংস ছিল। সো জাকের রানের মধ্যে যে আছেন, এইখানে আরেকটা ফর্টিজের ইনিংসে সেইটা আসলে তিনি দেখিয়েছেন, সুযোগ পেলে এটাও তার কাজে লাগবে। অঙ্কনের ক্ষেত্রে যেটা হয়েছে যে সাউথ আফ্রিকার বিপক্ষে সেকেন্ড টেস্টটাতে তিনি খেলেছিলেন এবং সেইখানটাতে সেকেন্ড ইনিংসে কত উনত্রিশ তিরিশ রানের একটা ইনিংস খেলেছিলেন। জাতীয় লিগে কিন্তু তার এরপরে নিরানব্বই রানের একটা ইনিংস রয়েছে। সো অঙ্কনেরও ক্ষেত্রেও এটা আসলে খুব গুরুত্বপূর্ণ। এবং আমি যেটা বলছিলাম মিডল অর্ডারে আমাদের যে শূন্যতার যে জায়গাটা সেইটা পূরণের জন্য তারা মানে তারা তাদের মধ্যে যে কেউ আসলে একাদশের সুযোগ পান সেটা গুরুত্বপূর্ণ। সাদাত হোসেন দীপুকে নেওয়া হয়েছে এইখানটাতে এবং তিনিও আসলে একাদশে থাকবেন কিনা, এর আগে চারটা টেস্ট তিনি খেলেছেন, চারটা টেস্ট টানা তাকে খেলানো হয়েছিল, কিন্তু চার টেস্টে মাত্র একশো আঠারো রান করেছিলেন, হাইয়েস্ট স্কোর ছিল একত্রিশ। সো ন্যাশনাল লিগে তিনি কিন্তু কিছুদিন আগে একটা সেঞ্চুরি করেছেন, তাকে আবার এইখানটাতে ন্যাশনাল টিমে ডাকা হয়েছে। এই ম্যাচটা তো প্র্যাকটিস ম্যাচে তিনিও পঁচিশ রান করেছেন। আপনি যদি ধরেন যে আমাদের মমিনুল হক অভিজ্ঞ ব্যাটসম্যান, তিনিও একত্রিশ রান করেছেন, সবই ঠিক আছে, এগুলো সবই আমি পজিটিভ বলছি। কিন্তু আমি বলছি এই দারুণ প্রস্তুতির বিপরীতে একটা নিদারুণ দুশ্চিন্তাও রয়েছে, সেইটা কি? ওপেনিং, যথারীতি ওপেনিং। আমাদের এই ম্যাচটাতে যেই দুইজন ওপেনার হিসাবে খেলেছেন মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসান, দুইজনই ব্যর্থ হয়েছেন। এবং সেই ব্যর্থতাটা কি আমাদের টেস্ট ম্যাচগুলোতে আমরা যেরকম ব্যর্থ হচ্ছি, সেইখানটাতে ওয়েস্ট ইন্ডিজকে আরেক টেস্ট সিরিজের আগে আসার কোনো আলো তো আমাদের ওপেনাররা দেখাতে পারলেন না। আমাদের অন্য ব্যাটসম্যানরা পেরেছেন, অন্ততপক্ষে সেই প্রতিশ্রুতিটা দিয়েছেন, আমাদের বোলিং লাইন আপ দিয়েছে, কিন্তু আমাদের ওপেনাররা সেই ব্যর্থতার বৃত্তেই আসলে রয়েছে। ধরেন এইখানটাতে মানে জাকির হাসান তিনি হচ্ছে গিয়ে পনেরো রান করে আউট হয়েছেন এই ম্যাচটাতে। আপনি যদি তার হিসাব দেখেন যে তিনি টানা ব্যর্থ হওয়ার পর টানা নয়টা ইনিংসে তার ফিফটি ছিল না, তারপরে তিনি টেস্ট ম্যাচের একাদশ থেকে বাদ পড়েছেন সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্টে, সেকেন্ড টেস্টে তিনি একাদশে এসেছেন, কিন্তু সেই সুযোগটা তিনি কাজে লাগাতে পারেননি। দুই ইনিংস মিলিয়েও তার দশ রান হয় নাই, দুই এবং সাত রান করে তিনি আসলে আউট হয়েছেন। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডেতে যে ম্যাচটা খেলেছেন সেইখানটাতে চার রান করে আউট হয়েছেন। ফলে জাকির কিন্তু মানে রান শর্টেজে রয়েছেন। প্র্যাকটিস ম্যাচটাতে সেই জায়গাটা থেকে নিজের কনফিডেন্স নেওয়ার মতো কিছু কিন্তু জাকির করতে পারলেন না। মাহমুদুল হাসান জয়, যিনি হচ্ছে গিয়ে ওই কি বলা চলে যে আগে টেস্ট সিরিজের প্রথম টেস্টে দুই ইনিংসে তিরিশ চল্লিশ এবং করে একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেকেন্ড টেস্টে আবার দুই ইনিংসে দশ এবং এগারো রান আউট হয়েছেন। এই প্র্যাকটিস ম্যাচটাতে আবার তিনি আট রান করে আউট হয়েছেন। ফলে এইখানটাতেও কিন্তু আমরা আসার জায়গাটা দেখতে পাচ্ছি না। এখন ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে আমরা যে তিন ওপেনার নিয়ে গিয়েছি, আরেকজন হচ্ছেন গিয়ে সাদমান ইসলাম, তাকে এই ম্যাচটাতে খেলানো হয়নি, ব্যাটিং এ তিনি সুযোগ পাননি এবং তাকে খেলানো হবেই, মানে খেলানো হবে কেন সেটাও অবশ্য একটা প্রশ্ন, তাকে স্কোয়াডে রাখা হয়েছে কেন সেই প্রশ্নটাও তুলতে পারেন। কেননা লাস্ট টেস্ট সিরিজে সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাটিতে দুই টেস্টে চার ইনিংস মিলিয়ে তিনি করেছেন মাত্র সাত রান, শূন্য এক শূন্য ছয়, এটা ছিল তার চারটা টেস্ট ইনিংস। সো তাকে একাদশে মানে প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রাখা হবে না সেইটাই মনে হচ্ছে, কেননা এই প্র্যাকটিস ম্যাচটাতেও তাকে খেলানো হয়নি। এখন প্র্যাকটিস ম্যাচে যেই দুই ওপেনার খেলানো হয়েছে তারাও তো আসলে ব্যর্থ। আমাদের তাই ওয়েস্ট ইন্ডিজের এই দলটার বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজ নির্বাচিত একাদশ নাম নিয়ে যারা খেলেছে তাদের এই দুই দিনের প্র্যাকটিস ম্যাচে বাংলাদেশের প্রস্তুতি যতটা সম্ভব হওয়ার মোরলেস আমার কাছে মনে হয় ভালোভাবেই হয়েছে। সেটা ব্যাটিং এর মিডল অর্ডার থেকে শুরু করে বলেন, ওইখানে রিপ্লেসমেন্ট যারা হতে পারে শান্ত কিংবা মুশফিকদের, কিংবা ধরেন ওইখানটাতে লিটনের কামব্যাকের জায়গাটা বলেন, সব জায়গাগুলোতে মোটামুটি আমরা ঠিক করেছি। আমাদের বোলিংটা তো ফ্যান্টাস্টিক হয়েছে বটেই, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ওপেনিং নিয়ে সেই দুশ্চিন্তাটা থেকেই যাচ্ছে। শুক্রবার থেকে যেই টেস্টটা আমাদের শুরু হচ্ছে সেই টেস্টে বাংলাদেশ কেমন করবে সেটা নিয়ে আমাদের মধ্যে একটা সংশয়ের জায়গা তো আছেই, অনেক বেশি সংশয়ের জায়গা আসলে আমাদের ওপেনাররা কেমন করবেন, আমাদের ওপেনাররা কি আদৌ ভালো করতে পারবেন নাকি যেই একটা ব্যর্থতার চক্করের মধ্যে আমাদের ওপেনাররা পড়ে গিয়েছেন সেইটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজেও অব্যাহত থাকবে। তাই যদি হয় তাহলে তো ভাই টেস্টে গিয়েও আমাদের ব্যাটসম্যানরা শুরুতে ওপেনাররা যদি ভালো না করেন পরের দিকের ব্যাটসম্যানরা শুরুতেই তো চাপে পড়ে যাবেন। প্র্যাকটিস ম্যাচের প্র্যাকটিসকে মানে পাত্তা না দিয়ে মূল অ্যাসাইনমেন্টে গিয়ে টেস্ট ম্যাচে গিয়ে বাংলাদেশের ওপেনাররা কি জ্বলে উঠতে পারবেন বলে আপনি আশাবাদী? আমি কিন্তু ভাই ততটা আশাবাদী না, কিন্তু আমি এইটা অন্তত আশা করি, আমি যে আশাবাদী না এইটাকে ভুল প্রমাণ করে আমাদের ওপেনাররা যেন টেস্ট সিরিজটাতে জ্বলে ওঠেন। পারবেন তারা?